তো একদম অল্টো আছে, 10-এর অল্টো, 25 ট্যাক্স, 85,000 টাকা দাম। একটা গাড়ি আছে, হেডলাইট দেখলে বুঝতে পারবেন। গাড়ি বলছে আমাকে দেখ, গাড়ি এমন রাখবো, গাড়ি কাস্টমারকে দেবো, মন নিজের থেকে খুশ হয়ে যাবে।
চকচক করছে।
ম্যাট কালার করেছে, পুরো টিভি লাগানো যাবে না, পুরো আইপিএল খেলা দেখতে পাবেন। 1,85,000 টাকা। কিন্তু কেউ আঙুল তুলে বলতে পারবে না এই বাজে গাড়ি দিয়েছে। আপনি এসছেন অনেক দূর থেকে, আপনার যে ভিউয়ার্স আছে, আপনি ভিউয়ার্সের জন্য ছুটে এসছেন এত দূর, হ্যাঁ কি না?
এর মধ্যে নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ,
যে এত ইউটিউবার আছে, আপনিও ছুটে এসছেন SS kar bajar-এ। আপনার বাড়ি কত দূরে, হ্যাঁ কি না?
বসিরহাট,
বসিরহাট থেকে হাওড়া জেলা কুলগাছিয়া।
হাওড়া জেলা
তাহলে অনলি ভিউয়ার্স এটা ভাববেন যে ইনি অনেক পরিশ্রম করছেন যে এত দূর থেকে আসছেন, হ্যাঁ কি না? শুধু আপনাদের জন্য, আর কিছু নয়।
আপনাদের,
আপনারা ভালো ভালো গাড়ি পাবেন, ডিলার এনারা খুঁজছেন যে ভালো ডিলারকে দেয়, ভালো কন্ডিশন।
এবং ভালো কন্ডিশন, দাম কম
ডিলার তো অনেক আছে, এনারা কিন্তু সব জায়গায় যায় না।
না,
তো এনারা হচ্ছে আমাদের কাছে এসছেন, ভালো কোয়ালিটি আমরা গাড়ি রাখি, সেই জন্যই উনি এসছেন। না যদি আমি স্ক্র্যাপ গাড়ি রাখতাম তাহলে উনি আসতেন না।
তাহলে আসতাম না।
তো সেই হলো কথা। তো আজকে আপনাদের জন্য এই লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Howrah Kulgachia SS car Bazar, নি Partha Pramanik SS car বাজারের ওনার। তো আমি 100%-এ 100% দেবো যে আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার, ভালো গাড়ি দেওয়ার, ভালো রেট, ভালো রেটে ভালো গাড়ি দেওয়ার।
ভালো গাড়ি দেওয়া এবং দামও তার ভিতরে কম
কেননা দাদা এই গাড়িটা একটা গাড়িতে 4 রকম রেট হয়।
হ্যাঁ হ্যাঁ।
যে আমি বলুন একটা রেট বলছি, একজন অনেক কম বলছে, মানে এই নয় সে খাচ্ছে না, সবাই ব্যবসা করছে, সবাই ইনকাম করছে, হ্যাঁ কি না? তো কেউ কমে দিচ্ছে না, যেমন গাড়ি হবে আপনাকে বুঝে নিতে হবে, সেই জায়গায় গাড়ি নিতে হবে।
তো আজকে অল্টো
অল্টো, অল্টো থেকে একদম গরিবের অল্টো, গরিবের বন্ধু বলতে গেলে, আমাদের মিডিল ক্লাসের বন্ধু। তো একদম অল্টো আছে, 10-এর অল্টো, 25 ট্যাক্স, 85,000 টাকা দাম, 85,000 টাকা দাম,
85,000 টাকা বলেই ভাবেন না যে গাড়িটা ফেলে দেওয়ার, তার কারণ
ফেলে দেওয়া মতো। আপনি আসুন যে চালান, কেননা অনেকে ধরুন 4টে গাড়ি, একটা গাড়ি সে বাইকের মতো ইউজ করার জন্য নিয়ে দিতে চায়। আপনি আসুন না, গাড়িটা দেখুন।
পরেই আমাদের দাদা
এইবারে আসছে আরেকটা একদম ভাড়া কাটা গাড়ি,
ভাড়াঘাটে মানে
একদম 7 সিটার, কম পয়সায় কেউ খুঁজছেন যে ভাড়া কাটবো, ব্যবসা করবো, আমার কাছে আসুন, আমি লোন করে দেবো আপনাকে। কেননা দেখুন সবার কাছে ক্যাশ পয়সা দিয়ে থাকে না, গরিব ছেলে হলে সে হয়তো কোনো ড্রাইভার, তার নিজেরও স্বপ্ন আছে একটা গাড়ি কেনা। তো আপনারা SS kar bajar-এ প্রার্থনা আসতে পারেন। আপনাকে আমি গাড়িটা, আপনার সিভিল যদি ভালো থাকে, Aadhaar card, PAN card, voter card, bank statement নিয়ে আসবেন, ইলেকট্রিক বিল নিয়ে আসবেন, আপনাকে 3 দিনের মধ্যে আমি লোন করে দেবো। আপনি নিয়ে এবার বিন্দাস খাটবেন, ভাড়া পয়সা তুলবেন আর কৃষি শোধ করবেন।
কত সালে এটা?
2016-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি দাদা, 50 চলেছে, আর দাম একদম নেগোসিয়েবল নেবো। এবার সব গাড়িতেই কম্প্রোমাইজ হবে টেবিলে বসে, হ্যাঁ টেবিলে টাকা রেখে, ঠিক আছে। তো এই গাড়িটার দাম নেবো 2,50,000 টাকা, 50,000 টাকা, 50।
50।
হবে গাড়িটা
ডাউনটা দাদা এদিকে আপনার 30, ওই 30-40 মতো দিলে হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম দারুণ কন্ডিশন দাদা, কন্ডিশন বলে তো কোনো কথা হবে না।
7 সিটার গাড়ি কিন্তু নিতে পারছেন। তো
ইয়ন এরা 2014-র গাড়ি, 24 tax, first owner, second owner গাড়ি আছে মনে হয়, না এটা সেকেন্ড ওনার গাড়ি আছে।
আরে বলার কি দরকার?
না দাদা, ওই চিটিংবাজি কারবার আমরা করি না দাদা।
আচ্ছা
যা আছে কেনা, যা তোলা, যা কিলোমিটার, যটা ওনার, একমাত্র এখানেই পাবেন SS kar bajar, আর যেটা কোনো ডিলার কাছে পাবেন না।
আচ্ছা, সেটা
কেন সবাই তো মুরগি কাটার মতো জবাই করে, সততা আছে ব্যবসা করি, যে রেট ফেলে রেখেছি।
কত তাহলে? এটা
এইটার দাম হবে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,25,000। তারপরে আমাদের 1424,
14 গাড়ি, 24 ট্যাক্স। হ্যাঁ, আরেকটা ইয়ন আসছে, সেটা ফার্স্ট ওনার, সাদা কালারই গাড়ি দাদা, সেটার দাম হবে 1,75,000 টাকা, সেও 14 24। আর এইটা আছে ডিলাইট প্লাস, 13 গাড়ি, 28 ট্যাক্স পাবেন, 28 ট্যাক্স।
4 বছর পেয়ে যাবে।
হ্যাঁ, তো রেট নেবো 1,75,000 টাকা, এও রেট নেবো 1,75,000। তিনটা গাড়ি আপনি 1,75,000 করে নিতে পারেন।
মানে যাদের কম বাজেটের চার চাকা দরকার, একবার আসুন আপনারা কোথায়, সেই SS kar bajar আমাদের পার্থদার কাছে।
এখন দাদা আমরা বেশি ভারী গাড়ি তুলছি না, কম বাজেটের গাড়ি তুলছি, হুড়মুড়িয়ে বিক্রি হচ্ছে।
নিশ্চয়ই আপনাদের সব নিশ্চয়ই।
কেননা কুড়াজিতে অনেক ডিলার আছে দাদা, 4খানা 5খানা ডিলার আছে, তো সব ডিলার কাছে ঘুরে মন খারাপ করবেন না, একদম বাড়ি চলে যাচ্ছেন, একবার টুক করে আমার কাছে ঘুরে যান, কাউ কিছু বলতে হবে না, একবার টুক করে ঘুরে যান, দেখবেন সন্ধ্যেবেলা আপনি হেসে মুখে আপনার গাড়ি ডেলিভারি করার সময় কেক কেটে কেক খাইয়ে আপনাকে ঘর পাঠিয়ে দেবো, হ্যাঁ কি না?
তারপরে আসুন, চুপ করে ঘুরে যান,
আর নেমটা সময় চিন্তা করবেন না, 10 দিনের মধ্যে আমরা নদিয়াটি করে দেবো। এদিকে আপনার বারাসাত, এদিকে আপনার বেহালা, এদিকে আপনার মেদিনীপুর, যে তমলুক, এই এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, না এই একটা করে আছে আমাদের।
সব জায়গায় সবার। আচ্ছা,
অনেকে বলবে অনেক কথা, কিন্তু যে যার একটা সেটা রেট আছে।
তবে একটা জিনিস আছে, প্যান ইন্ডিয়া লোন, যে যেখান থেকে আসবে সবার জন্য ইএমআই হবে।
হ্যাঁ, লোন পেয়ে যাবেন, দামি গাড়িতে লোন হয়ে যাবে।
তো দাদা এটা
আর একটা কথা, 10-এর গাড়িতেও লোন হবে, এই গাড়িটাও আপনাকে দাদা লোন করে দেবো।
কত সালে?
এটা 10-এর গাড়ি দাদা, এটা 27 ট্যাক্স, হ্যাঁ 25 সিএফ, ভালো করে শুনবেন, 27 ট্যাক্স, 25 সিএফ, ফার্স্ট ওনার গাড়ি, চলেছে আপনার 21,000 কিলোমিটার, 21,000 কিলোমিটার চলেছে, অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, হেডলাইট দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটাই হলো 27,
গাড়ি বলছে আমাকে দেখ, গাড়ি এমন রাখবো, গাড়ি কাস্টমারকে দেবো, মন নিজের থেকে খুশি হয়ে যাবে, তবে তো ব্যবসা, হ্যাঁ কি না?
চকচক করছে,
তো গাড়িটা দাম নেবো 1,50,000 টাকা, 50।
1,50,000। তার উপরে অন the table
on দেবে কিছু কম বেশি করবো দাদা, বেশি কম বেশি হবে না।
আমার ভিউয়ারদের জন্য একটু করে দেবেন,
হ্যাঁ, এনার নাম বলবেন, আর এনার চ্যানেল থেকে এসেছি, কিছু কম বেশি করে দেবো।
কিছু করবে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার
তো একটাও গাড়ি আছে একদম বিদেশি গাড়ি, সাবলেট বিট।
কিন্তু গাড়ি
বিট বলে ভাববেন না যে পার্টস পাওয়া যাবে না, পার্টস অ্যাভেলেবেল মার্কেটে অ্যাভেলেবেল, একদম ভাববেন না পার্টস পাওয়া যাবে না।
অ্যাভেলেবেল,
তো 12-র গাড়ি আছে দাদা, একটা ফ্রি পাবেন আপনি লাইফ টাইম ট্যাক্স, না লাইফ টাইম, একদম life time, life time, life time.
12 গাড়ি, 27টা লাইফ টাইম
দাঁড়ান দেখে নিন একবার, লাইফ টাইম যেমন নাম্বার আছে শো করে নিন আপনারা।
একদম লাইফ টাইম। হ্যাঁ হ্যাঁ,
তো 27 ট্যাক্স পাবেন, দাম হবে একদম নেগোসিয়েবল 1,60,000 টাকা।
1,60,000।
60 কন্ডিশনে দাদা কোথা হবে নে, আপনি চালালে গাড়ি নিয়ে যাবেন ব্যাস।
কন্ডিশন।
রেটে আপনি আমার সাথে তর্ক করতে পারেন, কিন্তু কন্ডিশনে কিছু আমাকে খারাপ বলে যেতে পারবেন না।
আরে দাদা অল্টো কি কালার এনেছে না, সবার প্রিয় কালার কিন্তু।
প্রিয় মানে তিনটে অল্টো ছিল দাদা, সে সব বেরিয়ে চলে গেল, থাকে না।
আচ্ছা, অল্টো থাকে না,
এখন তো বুঝতে পারছি যে মানে ব্যবসা করতে তো আস্তে আস্তে অভিজ্ঞতা হচ্ছে যে ছোট গাড়ির ঠিক কন্ডিশন তুললে বিক্রি আছে, মার্কেটে বিক্রি আছে।
হ্যাঁ বিক্রি হয়।
কেন দেখুন দাদা, এখন আজকে বাজারে 2 লাখ টাকা একটা বাইকের দাম, হ্যাঁ তাহলে 1,60,000 টাকা গাড়ি বেড়ে চার চাকা, হ্যাঁ তো সে বাইক নেবে না চার চাকাটা নেবে?
হ্যাঁ,
চারজন যাবে, পাঁচজন যাবে।
যাবে
আর একটা বাইকে কত গরমকালে এসি, আর গরমকালে এসি থাকবে, বর্ষাকালে ছাতা, কেন যাবে?
ছাতা সব কিছুই
ওই জন্য এখন কম পয়সা গাড়ি মার্কেটে বেশি কাস্টমার খুঁজছে। তবে কন্ডিশন ভালো নেবে কাস্টমার। কাস্টমার তো বলছে না আপনি আমার কম রেটে দিন, কাস্টমার বলছে না, তাহলে অনেক অনেক শোরুম বন্ধ হয়ে যেত।
না না বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ কি না দাদা, আমরা যদি বেশি রেট নিই কাস্টমারদের বলছি আমার শোরুম বন্ধ হয়ে যেত, আমি তাহলে গাড়ি বিক্রি হতো না।
তো দাদা এটা কত সালে?
তো এটা 17 গাড়ি 27 টাকা 2,50,000 টাকা, 50।
2,50,000।
কাস্টমার বলছে আমাকে ভালো গাড়ি দাও, হ্যাঁ কি না, রেট না তুমি ভালো গাড়ি দাও।
ভালো গাড়ি, হালকা হালকা বৃষ্টি ঝোড়ো ঝোড়ো পড়ে আছে, তা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা শাইনিং আছে,
আরে অরিজিনাল প্রিন্ট আছে দাদা গাড়িটা, কোনো টেচাপ নেই দাদা, বাম্পার ছাড়া কোনো টেচাপ নেই, কোনো টেচাপ নেই।
তার জন্যই তো আসছে। বাম্পার ছাড়া কোনো
18,000 চলা গাড়ি দাদা, 18,000 চলা, দেখে নাও, লিখে দেখে নাও, 12 গাড়ি দেখে নাও দাদা, 18,160 কিলোমিটার চলা, মানে গাড়িটা চলেছে, মানে 12 বছরে গাড়িটা চলেনি, 12 বছরে 18,000 চলেছে, মানে ওই আড়াই করে ধরতে পারেন, আড়াই তিন করে, তিন মান, হ্যাঁ নাহলে বলে যান।
কত সালে দাদা এটা? কত সালে? আচ্ছা চলে, প্রয়োজন হলে বার করতো না তো বাড়িতে।
কলকাতা আমাদের যত গাড়ি আছে সব কলকাতা গাড়ি, কলকাতার যেসব কাস্টমার আছে ওরা গাড়ি বার করে নেয়, ওলা উবের আছে, ডাকলেই ফোন করলেই আমরা ম্যাপে চলে এলো, তো নামেই গাড়ি কিনা শখ একটা।
তো এটা
হ্যাঁ রেটটা আছে এক 12 গাড়ি 27 ট্যাক্স আপনার 2,40,000 টাকা,
2,40,000। আসুন না একবার।
আসুন করে দেবো।
আচ্ছা সুইফট ডিজায়ার সময় কমেন্ট করে দাদা যে সুইফট দেখান, সুইফট দেখান,
সুইফট, সুইফট একদম টাঞ্চ গাড়ি, টাঞ্চ বলে তো টাঞ্চ গাড়ি, আপনি চালাবেন বলবেন হ্যাঁ নতুন গাড়ি চালাচ্ছি আমি,
নতুন গাড়ি, নতুনের মতো ফিল আসবে,
নতুনের মতো ফিনিশিং না হয় আমাকে আপনি যা ইচ্ছা বলে চলে যেতে পারবেন।
যা ইচ্ছে।
হ্যাঁ যে আপনার গাড়িটা ভালো না, যারা সুইফটের ভক্ত আছে, অনেক কাস্টমার সুইফটের ভক্ত,
তার কারণ মাইলেজ ভালো চেপে আরাম।
চেপা বড় গাড়ি, বড় কন্ডিশনে বসে যাবে। তো 14 গাড়ি 29 ট্যাক্স, 3,45,000 টাকা।
3,45,000।
হ্যাঁ, 3,45,000, 14 গাড়ি 29 ট্যাক্স। ভার্না 2014 গাড়ি, বাইরে কাস্টমারদের জন্য এটা ডিজেল আছে, NOC free, NOC free.
NOC free.
দাম নেবো 2 লক্ষ 3,50,000 টাকা।
3,50,000।
3,50,000 টাকা, 14 গাড়ি 1.4।
1.4 অ্যালয়।
হ্যাঁ, একদম অ্যালয়ের সাথে স্টিয়ারিং কন্ট্রোলার ফন্টার সব রেডি, এভরিথিং লোডেড গাড়ি। টয়োটা ইটিওস, যেটা মার্কেটে প্রচুর ডিমান্ড।
টয়োটা,
টয়োটা গাড়ি 2-3 লাখ কিলোমিটার চলা কোনো ব্যাপার না দাদা।
কিছুই বলে
তো টয়োটা গাড়ি কাস্টমারও কম থাকে, সবাই ভয় করে বিদেশ মানে টয়োটা গাড়ি, কিন্তু টয়োটা গাড়ি পার্টস হট করে খারাপ হয় না, হ্যাঁ কি না?
নিশ্চয় হয়
টয়োটা গাড়ি পার্টস হট করে খারাপ হয় না, ওই জন্য 3 লাখ কিলোমিটার চলে।
চলে, ব্র্যান্ড একদম ভালো।
ব্র্যান্ড টয়োটা ফরচুনা, ফরচুনা যান না, দাম দেখুন আর কোয়ালিটি দেখুন, হ্যাঁ কি না? সবাই ফরচুনা ইউজ করতে পারবে না, টয়োটা গাড়ি কাছে অনেক কাস্টমার যেতে পারবে না, টয়োটা গাড়ি এমন দাম, কেননা তার কোয়ালিটি আছে, চলছে চলছে, কোয়ালিটিটা আছে আর পার্টস ভালো।
কিন্তু এখন চলছে, এখন চলছে প্রচুর পার্টস ভালো।
তো ফ্যামিলি কারের জন্য কেউ যদি ফ্যামিলির জন্য নিতে চান, একটা নিয়ে রাখুন, সিডান গাড়ি আছে পুরো, হ্যাঁ কি না?
কত সাল?
বড় গাড়ি আছে, লং ট্যুর যেতে পারবেন, 2,20,000 টাকা।
2,20,000।
হ্যাঁ, লোন হয়ে যাবে 1.5 লাখ টাকা।
আরে কি আবার
11 গাড়ি, এক্সেন, হুন্ডাই এক্সেন 2000, बुलबुल का बच्चा गाड़ी बोल रहा है मुझे देख, हाँ मुझे देख गाड़ी बोल रहा है।
হুন্ডাই এক্সেন্ট বুলবুল বুলবুল বুঝে ব্রেক।
এটা হচ্ছে লেডিস কালার।
আচ্ছা, লেডিস কালার।
তো এটা হচ্ছে 15 গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার, 60,000 চলা, দাম নেবো 3,20,000 টাকা।
3 লাখ কুড়ি।
3 লাখ 20। দাদা আসুন আসুন আসুন,
কাকে ডাকছেন?
আপনাকে গাড়ি কিনবে বলছিলেন তো, 1,75,000 দিবেন, আর 7 সিটার পুরো পাড়াকে নিয়ে ঘুরবেন।
1 লাখ বাস্তবই?
বাস্তবে এইটে 13-র গাড়ি 28 ট্যাক্স, গোটা ইন্ডিয়া খুঁজে নিন,
আচ্ছা, 13-র গাড়ি 28 ট্যাক্স, 1 লাখ 75, বাস্তব ফিক্স প্রাইস।
75, কিন্তু বার্গেনিং কিছু হবে না, Fix price.
দাদা 13 গাড়ি তাহলে লোন করান।
লোন হবে না, কারণ কোম্পানি বন্ধ আছে, সাবলেট কোম্পানি তো, সাবলেট এনজয়, হ্যাঁ লোন করে দিত, তো দামও হয়ে যেত গাড়ির, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম তা না হলে
তো এই দাম থাকতো তখন 4 লাখ টাকা দাম বলতো, এখন 8 টাকা গাড়ি, এখন 14-র গাড়ি 4 লাখ 4.5 লাখ দাম।
তবে দাদা কেউ যদি নিতে চায় গাড়িটার কন্ডিশন হিসেবে তাকে কিছু বলতে চান?
কন্ডিশনের দিক দিয়ে আমি বলবো আপনি 10 কিলোমিটার চালিয়ে আসবেন, চালিয়ে এসে খুলবেন, ব্যাক কম্প্রেসার দেখে নেবেন, আর কিছু সাসপেন্সার বলুন এ বলুন কিছু আর দেখতে হবে না, আপনি ওইটা দেখে নেবেন, কেন পয়সা আপনি দিবেন, আপনাকে দেখতে হবে।
আচ্ছা, আর কিছু বলার নেই, আর কিছু। চল নেক্সট গাড়ি।
ইকো স্পোর্ট ফোর্ট 2015 গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার, চলেছে দাদা 44,800 কিলোমিটার।
মাত্র
হ্যাঁ, দাম নেবো 3,80,000 টাকা, 3 লাখ টাকা লোন করে দেবো।
3 লক্ষ 80। অনলি 80,000 টাকা নিয়ে আসেন, আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করে চলে যান,
হ্যাঁ, আর আপনার স্বপ্নের গাড়িটা নিয়ে যান, পুরো গাড়ি দেখুন একদম সাজানো গাড়ি আছে একদম, পুরো কিছু সাজাতে হবে না গাড়ি, না না না।
কিচ্ছু করতে হবে।
দাদা, ওয়াগানার কত পিস দেখাবে?
4 পিস দেখাবো, 4 পিস, 4 পিস ওয়াগানার।
যেটা ডিমান্ড থাকে।
ডিমান্ড, মার্কেটে ডিমান্ড, সব ধরনের পাবে, সব বাইরে পাবেন। 16-র গাড়ি, 15-র গাড়ি, 25 ট্যাক্স, চলেছে আপনার 62,000 কিলোমিটার, দাম নেবো 2,65,000 টাকা।
2,65,000।
65,000 টাকা, 16-র গাড়ি, 15 গাড়ি, 25 ট্যাক্স।
মানে কন্ডিশন
কন্ডিশনে কথা হবে না দাদা, টায়ার দেখুন, টায়ারগুলো দেখুন, নতুন সুতো আছে এখনো দাদা, কথা হবে না।
আরে এ তো নতুন টায়ার লাগানো, কোনো কথা হবে
শুনুন কাস্টমার ভিউয়ার্সদের বলছি, গাড়ি কিনলেই হবে না, তার টায়ার গুলো দেখতে হবে। একটা টায়ারের দাম 3,000 4,000 টাকা করে, তাহলে চারটে টায়ারের দাম 16,000 টাকা।
চারটে টায়ার
আমার থেকে হয়তো 15 টাকা কম, 20,000 টাকা কমে বলছে, দেখে নিন তার টায়ার দেখে নিন, আমার টায়ার দেখে নিন, তার কটা ওনার, আমার কটা ওনার দেখে নিন, হ্যাঁ কি না? তার কত চলা, আমার কত চলা দেখে নিন।
এবং গাড়িটা প্রিন্ট
কেননা দাদা যারা কম পয়সায় বলে না, তার দিকে একটু খেয়াল করবেন ভিউয়ার্স, কোনোদিন বলে না যে কত কিলোমিটার চলা, বলতে পারবে না, পারবে না, পারবে না, বলতে পারবে না।
আর দেবে কোথা থেকে?
যারা কম পয়সা গাড়ি বলে, এই গাড়িটাই আমি দিচ্ছি 1,45,000, সে বলছে 1 লাখ টাকা দিয়ে দেবো, হ্যাঁ, কিন্তু কত চলাটা আর বলছে না কাস্টমার, লজ্জায় বলতে পারছে না তো, চলা বেশি হেঁটে বলেছে বেশি, বুঝলেন, ওই জন্য বলতে পারছে না, পিছনে আসতে পারছে না তো, বলতে পারছে।
চলা বেশি হয়ে গেছে, ঠিক আছে, আবার বসে পড়বে।
আরে দাদা, হ্যাঁ, এটা ম্যাট কালার, ম্যাট কালার করেছে, পুরো টিভি লাগানো দাদা, পুরো আইপিএল খেলা দেখতে পাবেন, বড় টিভি ভিতরে, আপনি দেখাবেন, দেখিয়ে দেবেন, ম্যাট করা আছে, পেছনে একদম দেখুন অ্যান্টেনা লাগানো আছে, মানে রেসিং গাড়ি করে রেখেছে একেবারে।
একটা জিনিস, এই কালারটা আমার একটু ইউনিক, ভিতরে এটা ম্যাট করা আছে ফুল। আচ্ছা, ফুল বডি, আচ্ছা রেসিং গাড়ি মানে স্টাইল
হ্যাঁ, 1,45,000 টাকা, 10-এর গাড়ি, 25 টাকা, 45।
1 লক্ষ। তারপরে
কম পয়সায় গাড়ি নিতে ভিউয়ার্স, গাড়ি নিতে হলে আমার কাছে একবার আসুন, এত গাড়ি আছে, আরো গাড়ি আসছে, আরো আসছে, দুটো ডিজায়ার আসছে, একটা গ্র্যান্ড আসছে, একটা ইকো আসছে, যেটা আমাদের সবাই ইকো, ইকো আমি বলতে ভুলে গেলাম, হ্যাঁ ইকো কালকে এসে যাবে।
ও যার ডিমান্ড সব থেকে বেশি
12 গাড়ি 27 ট্যাক্স পড়বে, রেট আমি করে দেবো, ঠিক আছে, চিন্তা করতে হবে না, ফোনে করে দেবো রেট।
সেটা ফোনে, সেটা তার জন্য ফোন করতে
হ্যাঁ, গাড়িটা আসতে দিন, যদি খরচা ফরচা বেরোয় কিছু, হ্যাঁ কি না, তো খরচা বেরোলে কাজ করে, নাহলে আপনাকে রেট বলে দেবো, গাড়িটা দেখবো রেট হচ্ছে না, আপনি খারাপ ভাববেন।
নিশ্চয়ই নিশ্চয়ই করেই কমপ্লিট করে আপনার।
আমরা যে কোনো গাড়ির টুকটাক কাজ থাকলে পুরো কাজ নিজের, আমাদের ওয়ার্কশপ আছে, নিজের রং মিস্ত্রি, ও গ্যারেজ বাড়ি নয়, আমার বাড়িতে যেখানে আমার পুরোনো গ্যারেজ ছিল, রং মিস্ত্রি, বডি মিস্ত্রি, ইঞ্জিন মিস্ত্রি, তিনটে মিস্ত্রি আমি বসে রেখেছি।
আচ্ছা আচ্ছা, আগে যেখানে
A to Z কাজ হবে, গাড়ি রেডি হয়ে চলে আসে।
মানে কোনো গাড়ির কোনো সমস্যা থাকলে হয়ে চলে আসবে
কোনো সমস্যা আমার গাড়িতে পাবেন না, কারণ আমি কম পয়সায় করি, কম পয়সা করি কারণে গ্যারেজে যে রংটা 15,000 টাকা লাগবে, সেই রংটা আমার কাছে 10,000 টাকা লাগে, তাহলে 5,000 টাকা ভিউয়ার্স আপনাদেরই কম হলো, হ্যাঁ কি না?
আপনাদেরই ফোন। আচ্ছা, তো দাদা এটা
এইটা দাম 2014 গাড়ি, 29 ট্যাক্স, 5 বছর ট্যাক্স হয়ে যাচ্ছেন, কোনো ঝামেলা ঝঞ্ঝট নাই।
2014, 5 বছর ট্যাক্স, কিচ্ছুই নেই।
তো রেট নেবো 2,30,000 টাকা দেবেন, 30, একদম 2 লাখ টাকা লোন হয়ে যাবে, 30,000 টাকা দেবেন।
2 লক্ষ, আরে 30,000 টাকা নিয়ে আসেন, গাড়ি নিয়ে চলে যাচ্ছে
স্পোর্টস 2015 গাড়ি, 25 ট্যাক্স, ডিজেল, যেটা মাইলেজের কিং, i20 গাড়ি, ডিজেল।
15 25। এখন মাইলেজ হিসাবে কি
তো একদম কোনো ব্যাক কম্প্রেশন নেই, আপনি চালান, 10 কিলোমিটার চালিয়ে আসুন, চালিয়ে এসে টেস্ট করবেন। তো একদম ডিজেল গাড়ি, 15 গাড়ি, 25 ট্যাক্স, 4,20,000 টাকা, 20,000।
4 লক্ষ।
আবার ওয়াগনার, উফ,
আবার ওখানে মানে আপনারা দেখতেই পাচ্ছেন পরস্পর তিনখানা, আগে একখানা দেখালাম, মানে চারটে আছে, চারটি আলাদা আলাদা, সবই উপরওয়ালা দোয়াই আর আপনাদের ভালোবাসা।
এই সব ওলা দোয়ায় আপনাদের ভালোবাসা। ভিউয়ার্সরা তো আমাকে 2 বছর দেখছেন, আগে আমার ব্যবসায় কটা গাড়ি ছিল, আজকে কটা গাড়ি হয়েছে, কেউ কিন্তু কেউ আঙুল তুলে বলতে পারবে না এই বাজে গাড়ি দিয়েছে।
আর যে যে কটা গাড়ি
একটাই লিখতে পারবে খালি হাই প্রাইস, লিখতে ওইটাই পারবে, কেননা সেটা কিনবে নাকি কোনো ডিলার হয়তো লিখে দিয়েছে।
একটাই লিখতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার যত সম্ভব কাস্টমার কোনোদিন লিখে না, যে নেওয়ার হয় দাদা সে আমরা চ্যানেল দেখে দেখে আসে ফোন করে, দা পার্থদা কোথায় এটা, এই কুলগাছিয়া, শুনে রাখলো, আজ নয় কাল আসবে।
হ্যাঁ আচ্ছা, আসবে না না
কিন্তু সে লিখতে যাবে না, লিখতে যাবে কারা? ডিলাররা।
ডিলার।
হ্যাঁ, ডিলাররা কুচুক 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 করে লিখে দিবে।
আচ্ছা, তো এবার
তো 12 গাড়ি 27 ট্যাক্স, 27 দাদা ভিউয়ার অনেক দূর, এই 24 চলছে, 25 26 27, ততক্ষণ আবার করোনা যদি এসে যায় একবার না আসুক ভগবানকে জানাই।
12 27 টাকা আবার বন্ধ।
27 ট্যাক্স আপনার পড়বে 2,35,000 টাকা।
কন্ডিশন
কন্ডিশনে কথা হবে না, গাড়িটা একদম দেখছেন তো, একদম ঝাঁ চকচক করছে গাড়ি,
চকচক করছে, কি বলতে দেখিয়ে দিয়েছি
দেখে দিয়েছেন একেবারে। 11 গাড়ি, এইটাও কম পয়সা, কেউ যদি কম পয়সা নিতেন LXI আছে এটা, ওটা VXI, তিনটে VXI পাচ্ছেন, একটা LXI পাচ্ছেন।
11, মানে option আপনারা পেয়ে যাবেন।
মানে কম বাজেটে গাড়ি খুঁজতে হলে আসুন, একবার আসুন SS কার বাজারে। হাওড়া, মুর্শিদাবাদ, মালদা, মেদিনীপুর, বহরমপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কুলগাছি ব্রিজটা পার করে চলে আসবেন, চলে আসবেন।
চলে আসবে,
ওদের আরো ডিলার আছে, ওই ডিলার কাছে ঘুরে নিন আপনি। আপনি দূর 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 থেকে এসছে তো, তো ওদের কাছে দেখুন না, ওদের কাছে দেখে যদি না পছন্দ আমার কাছে আসবে, হ্যাঁ কি না?
ঘুরে আসতে হবে। আচ্ছা, তো অন্যান্য শোরুম মালিক বলে যে আগে আমাদের কাছে এসে তারপরে, আগে ওখানে যেতে বলছে।
না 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 না, আগে ওদের কাছে যান, ওখানে স্ক্র্যাপ ডিলার, কাটাই ডিলার আছে, ওই কাটাই ডিলারের কাছে আগে যান, তারপরে আরো দুটো ডিলার আছে, তারপরে ভালো ডিলার আছে, ও ভালো ব্যবসা করে, আমার মতো ভালো কোয়ালিটি গাড়ি রাখে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো দাদা ভালো খারাপ মিলে ব্যবসা।
মিলে যায়।
আর ঠাকুর ঘরে কে কোলা খায়নি, কুলগাছির একটা ডিলারই চেল্লায়, কই আমরা তো চেল্লাতে যাইনি, হ্যাঁ কি না দাদা? আপনার মনে যেন সবসময় পার্থ প্রামাণিক নামটা মনে ভাসে, ঘুমোতে গেলেও ভাসবে আর ঘুমতে উঠলেও ভাসবে, পার্থ প্রামাণিক আছে ময়দানে, জিন্দা হ্যাঁ, হ্যাঁ কি নাই?
আচ্ছা, তো 12
12 গাড়ি 27 ট্যাক্স, 11, সরি 11 গাড়ি 27 ট্যাক্স LXI 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ,
তারপরে রেট
17 গাড়ি দাদা, কারেন্ট গাড়ি আছে 17-র, আর গাড়িটার যা কন্ডিশন আছে ভিউয়ার, যদি একবার কি আসেন মা লক্ষ্মীকে আপনি নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আর নিয়ে গিয়ে বলবেন যে হ্যাঁ একটা গাড়ি আমি পেয়েছি একটা ডিলার কাছ থেকে, একটা ছেলে ফচকে ছেলে একটা গাড়ি দিয়েছে, ঠিক আছে। গাড়ি নিয়ে কোনো আমার যত গাড়ি আছে কথা হবে না, রেটে কথা হবে।
কথা, রেটে কথা,
আমি দাদা যেমন গাড়ি দেবো তার তেমন রেট নেবো। আমি ব্যবসা করতে বসে আছি, হ্যাঁ কি না? শাড়ির দোকানে দামি শাড়িও আছে, কম দামি শাড়িও আছে, হ্যাঁ হ্যাঁ কি না?
সর্বরকম সেগমেন্ট
আপনি যারা দামি শাড়ি নেওয়ার দামি শাড়ি নিচ্ছে, কম দামি শাড়ি নিচ্ছে, এই হলো কথা।
এই হলো।
কোয়ালিটি is কথা।
তো
আমি অত শত বুঝিনি, আমি কোয়ালিটি বুঝি।
এটা ফাইনাল করেন।
ফাইনাল করবো কি করবো, রেট দেবেন?
হ্যাঁ,
ও দেবেন, দেবেন ভিউয়ার্সদের জন্য তো অবশ্যই দেবো 3,50,000 টাকা।
আমার ভিউয়ার্সদের জন্যই তো আমি 3,50,000।
50।
আমার ভিউয়ার্স আসলে একটু কম,
আপনার নাম বললে দাদা, আপনি কত দূর থেকে এসছেন, আপনার নাম বললে কিছু কম বেশি করে দেবো।
তার কারণ আমাদের
আর ভিউয়ার্সদের বলছি এনার নাম বলবেন, কিছু কম বেশি করে দেবো।
তো।
তো ভিউয়ার্স একটা কথা বলতে যাই, SS car bajar ঢুকা মানে আপনি গাড়ি নিয়ে যাবেন, নিয়ে যাবেন, নিয়ে যাবেন।